বিএনপির রাজশাহী মহানগরীর আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, ছোটবেলা থেকেই আমরা তাকে দেখে আসছি, রাজশাহীর একজন আইনজীবী, এখন প্রবীণ আইনজীবী। আমরা একই পাড়ারও মানুষ, রাজশাহীতে ওই পাড়া থেকেই আমরা লেখাপড়া করেছি। উপস্থিত ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দেশের বিশিষ্ট সাংবাদিক, দৈনিক দেশের নিউজ এডিটর আবদাল ভাই উপস্থিত রয়েছেন। আরও প্রবীণ সাংবাদিক দুইজন, শামসুদ্দিন ভাই, যার বক্তব্য শুনলাম অত্যন্ত মন দিয়ে, আছেন কাজল ভাই, যদিও ভাই কিন্তু সব এমনি সম্পর্কে কিন্তু ভাগনা হয়, ওনার ছোট মামা, ওনার আমার চেয়ে উনি বড়, কিন্তু ওনার ছোট মামা আমার বন্ধু, খুবই ঘনিষ্ঠ বন্ধু। এই হিসাবে উনি ভাগনা হয় কিন্তু ভাই বলি। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি, কলেজে পড়ি, তখন থেকেই দেখি যে সাংবাদিকতার নানা কাজের সাথে যুক্ত থাকতে। উপস্থিত এখানে মাসুদ, আমার ছোট ভাই, সুন্দর কথা বলেছেন। আমার আরেকজন বিএনপি নেত্রী সাবেরা সুলতানা, খুব ত্যাগী, সংগ্রামী এবং জনপ্রিয়। উপস্থিত রয়েছেন আমার ছোট ভাই এবং শিষ্যের মতো সাংবাদিক, দৈনিক বার্তার সাথে যুক্ত মামুন, গোলাম মোস্তফা মামুন। আর সর্বোপরি যার ঐকান্তিক প্রচেষ্টায় দৈনিক বার্তা আবার নতুন আঙ্গিকে এটি প্রকাশিত হচ্ছে, আমাদের মাহমুদ আনোয়ার ভাই, এদেশের একজন প্রথিতযশা সাংবাদিক, প্রথিতযশা সাংবাদিক, সংবাদপত্র জগতের সমস্ত বিখ্যাত বিখ্যাত পত্রিকায় তিনি কাজ করেছেন, কিন্তু দৈনিক বার্তার সাথে তার একটি নিবিড় সম্পর্ক। আমিও যতটুকু, এটা তো একটা বিরাট টেকনিক্যাল জগৎ, বিশেষ করে ম্যানেজমেন্ট, মানে এডিটিং, যারা সাব এডিটোরিয়ালে আছেন, সম্পূর্ণ মানে সাংবাদিকতা জগতের এখানে সিনিয়র শামসুদ্দিন ভাই এরা রয়েছেন। আমি এটার সাথে কখনো, আমি ছাত্র রাজনীতি করেছি, জাতীয় রাজনীতির সাথে যুক্ত আছি, কিন্তু এত বড় একটা টেকনিক্যাল কাজ, এটা টেকনিক্যাল মানে লোকরা ছাড়া, সাংবাদিকরা ছাড়া চালানো খুব মুশকিল। আমি মাহমুদ আনোয়ার ভাইকে আমি রিকোয়েস্ট করলাম যে আপনি রাজশাহীতে ছিলেন দীর্ঘদিন, আপনি সম্পাদকের দায়িত্ব পালন করছেন, আপনার প্রধান সম্পাদক হিসেবে আমি ছিলাম, কিন্তু আমি তার অত সময় দিতে পারিনি, আমি ওনার কাজ দেখেছি, একটু সহযোগিতা করলে এই পত্রিকাটি, আমি বলবো যে বাংলাদেশে জাতীয় পর্যায়ে যে পত্রিকাগুলো বেরোয়, এই পত্রিকাটি একটি জাতীয় পত্রিকার রূপ, মানে এটার অঙ্গীকার এবং ঘোষণা যেটা আছে যে জাতীয় দৈনিক, এটা আসলে একটা জাতীয় দৈনিক হিসাবেই পরিগণিত ছিল, প্রতিষ্ঠিত ছিল। কিন্তু ধীরে ধীরে আমরাই যেন এটাকে সংকুচিত করে ফেললাম। এমনকি বিখ্যাত মানুষটা আব্দুর রাজ্জাক চৌধুরী, দৈনিক বাংলা বিচিত্রা, মানে তখন মাত্র কয়েকটি পত্রিকা, সেই পত্রিকায় দৈনিক বাংলা একটা সরকারি পত্রিকা, কত নাম করা করা লোক সেখানে সাংবাদিকতা করেছেন, নির্মল সেন থেকে শুরু করে কত বিখ্যাত লোকরা। সেই পত্রিকার ওই সময়ের সম্পাদক ছিলেন আব্দুর রাজ্জাক চৌধুরী। তাকে সম্পাদক হিসেবে দৈনিক বার্তা, নুরুল ইসলাম পাটোয়ারি, তিনি একজন ওই সময়ের একজন প্রবীণ সম্পাদক এবং বিখ্যাত সাংবাদিক, তিনি এটা সম্পাদনা করেছেন। কামাল লোহানী, নাম শুনেই আপনারা বুঝতে পারবেন যে কি কত বড় মাপের মানুষ, তিনি এর সম্পাদক ছিলেন। বাহাউদ্দিন চৌধুরী, তিনি এর সম্পাদক ছিলেন। কিন্তু এই পত্রিকাটি ক্রমান্বয়ে ধসে গেল। সর্বশেষ আমি বলবো যে এই মাহমুদ আনোয়ার ভাই, তিনিও আর বেশি দিন থাকতে পারলেন না, অবস্থাটা এরকম হলো। অথচ আমার মনে আছে এখানে একটা জিনিস, মানে অনেকেই বলেছেন ইতিহাস বলতে গিয়ে, এটার একটা ইতিহাসের পেছনে যেটা আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটা প্রতিষ্ঠিত করেছেন যে তখন উত্তরাঞ্চল, এখন তো দুইটা বিভাগ হয়েছে, রাজশাহী এবং রংপুর বিভাগ, তখন গোটা বিভাগে বা গোটা উত্তরবঙ্গ, এই উত্তরাঞ্চলে একটি জাতীয় দৈনিক বের করার জন্য প্রথম এটার একটা হওয়া উচিত ঘোষণা দিলেন সরকারের প্রতি মৌলানা ভাসানী। মৌলানা ভাসানী ফারাক্কা মিছিলের জন্য প্রথম যে জমায়েতটা হলো রাজশাহীতে, যেখান থেকে মিছিলটা শুরু হলো, মাদ্রাসা মাঠে তিনি বললেন যে রাজশাহী থেকে একটা জাতীয় দৈনিক এখানে হওয়া উচিত। এই ঘোষণার পরিপ্রেক্ষিতে সাথে সাথেই ওই বছরে সতেরো ষোলোই মে হলো লং মার্চ, মৌলানা ভাসানীর নেতৃত্বে সে বিখ্যাত ঐতিহাসিক ফারাক্কা মিছিল। আর ওই ওই বছরেই শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান দৈনিক বার্তার ঘোষণা দিলেন। আমরা তখন কেবল মানে ম্যাট্রিক পাস করে কলেজে ঢুকছি, আমাদের চোখের সামনে, মানে কলেজ ফার্স্ট ইয়ার ছাত্র আমরা তো আর একেবারে একেবারেই ছোট না, আমাদের চোখের সামনেই তো এটা হচ্ছে। কি রমরমা পরিস্থিতি দেখেছি।
এটার সাহিত্য পাতা, এটা ছোটদের পাতা, কিশোর কুড়ির পাতা, এটাকে কেন্দ্র করে শিশু কিশোরদের সংগঠন গড়ে উঠলো। সাহিত্য পাতাকে ঘিরে কত যে সাহিত্যিক তৈরি হয়েছে, এবং যারা তখন খুব কষ্ট করে ঢাকায় পাঠিয়ে যাদের কবিতা লেখা, কিন্তু ওনারা প্রতিষ্ঠিত কবি ছিলেন, ছড়াকার ছিলেন। সৈয়দ নাজাদ হোসেন আমার বন্ধু, মারা গেছে বেচারা, পরবর্তীতে প্রখ্যাত ছড়াকার হলেন এই দৈনিক বার্তায় লিখে। কৌশিক আহমেদ এখন একটি পত্রিকা তিনি বের করেন নিউ ইয়র্ক থেকে, বাঙালি পত্রিকা বের করেন সেখান থেকে। এটা এই এই দৈনিক বার্তাই হচ্ছে তাদের তাদের শুরু হয়েছে। এরকম কত কবি সাহিত্যিক কিন্তু তৈরি হয়েছে। আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, জিওগ্রাফির ছাত্র, সে কি আনন্দ! প্রথম আমার একটি লেখা ছাপা হলো দীপমালার কথা, ভূগোলের একটা টপিকস নিয়ে, মানে সেই আনন্দের কথা ভুলতে পারবো না। পত্রিকায় লেখা ছাপা হচ্ছে, সেটা তো একটা বিশাল ব্যাপার আমার কাছে তখন মনে হয়েছে। তো এই যে দৈনিক বার্তাকে কেন্দ্র করে শিল্প সাহিত্য যে জগৎ, সে জগৎটা রাজশাহীতে গড়ে উঠলো। আপনারা বিশ্বাস করেন যে পাড়ায় পাড়ায় এত মানে গানের স্কুল ছিল, এখন আর আমি সেগুলো দেখতে পাই না। সুরঞ্জনা, সুরঙ্গমা, এবং বিখ্যাত বিখ্যাত আপনার ওস্তাদও ছিল, আব্দুল আজিজ বাচ্চু ছিল না, সব নাম করা করা লোক, এখন আর সেরকম আর দেখি না। কি অদ্ভুত একটি শহর, প্রাচীনত্ব এবং নবীন তরুণদের নিয়ে মানে এই এই শহরটি গড়ে ওঠা, এবং সেখানে দৈনিক বার্তার যে কি অপরিসীম ইয়ে ছিল, অবদান ছিল, এটা কল্পনা করা যাবে না। সেখানে নতুন সাংবাদিক তৈরি হচ্ছিল, নতুন কবি সাহিত্যিক সেখান থেকে তৈরি হচ্ছে। আরেকটা ইয়ে ছিল, একটা বিশ্ববিদ্যালয় ছিল তখন খুলনা এবং রাজশাহীতে মাত্র একটি বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশে মানে জেনারেল ইউনিভার্সিটি মাত্র চারটা, আর দুইটা টেকনিক্যাল ইউনিভার্সিটি, একটা বুয়েট, একটা ময়মনসিংহ এগ্রিকালচার ইউনিভার্সিটি, এছাড়া আর কোনো ইউনিভার্সিটি নাই। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধরেন মানে যে শিক্ষার যে কার্যক্রম এবং জ্ঞান ভিত্তিক যে লেখা, জ্ঞান ভিত্তিক জ্ঞানের যে চর্চা, তার প্রকাশ, তার স্ফুরণ এই দৈনিক বার্তা থেকেই মানে শুরু হয়েছে। হাসান আজিজুল হকের মতো রাইটার আমরা সেই মানে একেবারে কিশোর মানে বয়সে আমরা চিনেছি দৈনিক বার্তার মধ্যে দিয়ে। ডক্টর ইবনে গোলাম সামাদের মতো একজন পণ্ডিত আমরা আমাদের আমরা তাকে পরিচিত হয়েছি এই এই মানে দৈনিক বার্তার মাধ্যমে। আরো অনেক রাজশাহী বিশ্ব হ্যাঁ ডক্টর ডক্টর গোলাম সাকলাইন, আরো অনেকে বিখ্যাত বিখ্যাত গবেষক, তারপরে পণ্ডিত লোক বিশ্ববিদ্যালয়ের এই দৈনিক বার্তার মধ্যে দিয়ে, তাদের লেখার মধ্যে দিয়ে আমরা মানে তাদেরকে তাদের পরিচয় পেয়েছি, তাদের সম্পর্কে আমাদের ধারণা হয়েছে, এবং তাদের একটা লেখার জায়গা ছিল, বিশ্বস্ত জায়গা ছিল। যেমন বিখ্যাত সম্পাদক সাংবাদিক, তেমনি বিখ্যাত পণ্ডিতজনের মানে একটা লেখার বড় একটা আধার ছিল এই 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 দৈনিক বার্তা। কিন্তু আমার কেন যেন মনে হয়েছে যে ক্রমান্বয়ে এটাকে আমরাই যেন কিছুটা সংকুচিত করে ফেললাম। এর যে জনপ্রিয়তা, আমার আমার মনে হচ্ছে যে প্রায় একাশি বিরাশি সালের দিকে আমি শুনেছিলাম যে এটার ওই সময়ে এর সার্কুলেশন হয়েছিল দশ হাজার, রাজশাহী এবং তার আশেপাশের এলাকা মিলে দশ হাজার ছিল তার সার্কুলেশন, হাইস্ট সার্কুলেশন, এবং বাড়তে লাগলো। আবার হঠাৎ করে টোয়েন্টি থাউজেন্ড উঠেছিল, কুড়ি হাজার পর্যন্ত উঠেছিল। এটা এটা ভাবা যায়, চিন্তা করা যায়, মানে কি অবস্থা আর কি। ওগুলো তো আন্দোলন, আমরা অনেক আন্দোলনে ছিলাম, অনেক কর্মসূচিতে ছিলাম, ইয়েতে কি বলে যে অবস্থান ধর্মঘট হয়েছে, অনশন হয়েছে, এগুলো তো আমরা করেছি। কিন্তু এটা এই পর্যায়ে আসলো কেন? এখনো আমি আমি যেটা বলছি যে সেই সময় মাত্র, আমি বলবো যে সরাসরি সরকারি পত্রিকা মাত্র তিনটি দৈনিক, একটা দৈনিক বাংলা, একটা বাংলাদেশ টাইমস, আর একটা দৈনিক বার্তা। ওগুলো তো উঠেই গেল, ওগুলো তার থাকলোই, টিকলো না। কিন্তু এইটা এখনো কিন্তু যে মানে একটা পাবলিক পত্রিকা হিসাবে টিকে থাকার কিছুটা অবশিষ্টাংশ আছে, কারণ এটা একটা ট্রাস্টি বোর্ডের আন্ডারে আছে। কিন্তু এই ট্রাস্টি বোর্ডে আমরা যারা আছি, আমরা কেন জানি এটা মনোযোগ দেইনি। না হলে একেবারেই ওই ওই এলাকার থেকে একটা জাতীয় পত্রিকা প্রতিষ্ঠা পেয়ে এটা যে মানে টিকে থাকতে পারতো, সেই টিকে থাকাটা আমরা নিজেরাই এর জন্য অনেকাংশে দায়ী, অনেকাংশে আমরা দায়ী বলে আমরা মনে করি যে জিনিস করতে পারিনি। যাই হোক, এখন গেট আপ মেকআপ অনেকটা খুবই চমৎকার হয়েছে। মাহমুদ ভাই ওখানে যাওয়াতে, মাহমুদ আনোয়ার ভাই, ক্রমান্বয়ে এটা হচ্ছে। বেচারা এখনো সেইভাবে মানে কোনো টাকা পয়সা বা বেতন টেতনও পান না, কিন্তু পরিশ্রম দিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। আমরাও যে খুব একটা ওনাকে মানে পাশে দাঁড়াবো এটু পাই না। তবে আমি আশা করি যে এটা যদি যে প্রচেষ্টাটা এখন যেটা আছে, সেই প্রচেষ্টাটা যদি অব্যাহত থাকে, এটা আবার দাঁড়াবে, এর সার্কুলেশন আবারও বৃদ্ধি পাবে এবং আমি রাজনীতি, অর্থনীতি এবং সেই অঞ্চল এবং দেশের নানা বিষয়, আপনার শিক্ষা, সংস্কৃতি, শিল্পকলা সব কিছুরই একটা চর্চার জায়গা হবে এই দৈনিক বার্তাকে কেন্দ্র করে। ওই অঞ্চলেই আমার মনে হয় যে মানে পূর্বের মতোই আবারও এটা যদি বৃদ্ধি বিকাশ ঘটে, শ্রীবৃদ্ধি ঘটে, তাহলে এটা সম্ভব হবে। তাছাড়া খুব মুশকিল। এবং আমি মনে করি যে আমাদের যিনি আজকে সভাপতিত্ব করছেন ইরশাদ আলী ঈশা ভাই, ওনার যদি মানে মানে পৌরোহিত্য থাকে আর কি, ওনার যে মুরব্বীরা যদি মাথার উপর থাকে এবং আমরা সবাই এটা কর্মী হিসাবে এটা কাজ করে আবার আমরা দাঁড় করানোর চেষ্টা করি যারা যুক্ত ছিলেন এর সাথে, এবং ঢাকায় আমাদের যারা ঘনিষ্ঠ সাংবাদিকরা রয়েছেন, আমাদের পরিচিত লোকরা রয়েছেন সংবাদপত্র জগতে, তারাও যদি এটা মানে সাহায্য করেন, তো নিশ্চয়ই আমরা আবার এর যে ঐতিহ্য, এর যে মানে এই সত্তরের দশকের শেষের থেকে আশির দশকের প্রথমার্ধের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা আমরা ফিরিয়ে আনতে পারি। কারণ এটা একমাত্র বাংলাদেশের পত্রিকা যেটা এখনও ট্রাস্টি বোর্ডের আন্ডারে, অর্থাৎ কিছুটা সরকারি পত্রিকার কিছুটা ছোঁয়া এর মধ্যে রয়ে গেছে। তো এটাকে তো প্রতিষ্ঠা করা তো কোনো অসম্ভব কোনো বিষয় ছিল না, কিন্তু কোনো না কোনো দিক থেকে আমরা এটাকে মনোযোগ না দিয়ে আমরা ভিন্ন দিকে মনোযোগ দেওয়ার কারণেই এই বিষয়টি সেখানে দাঁড়িয়েছে। কারণ আমাদের মানে এমন একটি দায়িত্বশীল পত্রিকা খুবই দরকার, খুবই দরকার। কারণ সমাজ এবং রাষ্ট্র এমন বিভাজন করে দেওয়া হয়েছে, সেই জায়গায় আমি মনে করি যে কমপক্ষে মানে সমাজে রাষ্ট্রের সঠিক জিনিসের যে রিফ্লেকশন, সেই রিফ্লেকশন হওয়ার মতো একটা কাগজ থাকা দরকার। বিভিন্ন সময়ে বিভিন্ন দিক থেকে আমরা একটা পার্টিজান যে মনোবৃত্তি বা সেটার যে প্রকাশ আমরা বিশেষ করে এই ষোলো সতেরো বছরে ফ্যাসিবাদী আমলে যে লক্ষণগুলো আমরা দেখেছি সেটা ভয়াবহ। ফ্যাসিবাদের পক্ষে একটি গণমাধ্যম দাঁড়ায় কি করে? গণমাধ্যম অনেক নিপীড়নের মধ্যেও সে তার কণ্ঠস্বর ক্ষীণ হলেও সে ক্ষীণ কণ্ঠস্বরের মধ্যেও সত্য কথা বলার একটা মানে জায়গা থাকে, একটা স্পেস থাকে, সেই স্পেসটাও নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। সারাদিন বন্দনা করতে কেউ কেউ বাধ্য হয়েছেন এবং কিছু মিডিয়া তারা মানে মিডিয়া তৈরি করার জন্য, ব্যবসাকে ধরে রাখার জন্য কিছু মিডিয়া তৈরি করে ফ্যাসিবাদের গুণকীর্তন করে গেছেন। দুই একটা আমি আমি গণতন্ত্রের জন্য লড়াই করা লোক। আমি উনিশশো চুরাশি সালে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, যে ওনারা জানেন, একবারে রাইফেলের গুলি, মানে এটা শটগানের গুলি না, রাইফেলের গুলি খাওয়া মানুষ, একবারে পেট দিয়ে ঢুকে পিঠ দিয়ে বেরিয়েছে। গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ আমি করিনি, কখনো করবো না। কিন্তু ফ্যাসিবাদের প্রকাশ্য দালালি করেছেন এমনভাবে এবং প্রতিটি ঘটনা, প্রতিটি গুমকে সাফাই গিয়েছেন ফ্যাসিবাদের পক্ষে, সেই মিডিয়ার কি মানে থাকা উচিত? হিটলার যে মিডিয়া দিয়ে কথা বলেছেন, যে মিডিয়া ছিল মানে হিটলারের গুণকীর্তনের জন্যে, পরবর্তী পরিস্থিতিতে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যখন শেষ হলো, সেই মিডিয়াকে কি আর কোনো প্রাধান্য দেওয়া হয়েছে? সেই মিডিয়াকে চালু রাখা হয়েছে? ফ্যাসিবাদের ইটালিতে এবং নাৎসিবাদের জার্মানিতে দেওয়া হয়নি, সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। অন্য সব ক্ষেত্রে সোশ্যালিস্টদের, ডেমোক্র্যাটদের, সোশ্যাল ডেমোক্র্যাটদের প্রত্যেকেরই পত্রিকা স্বাধীনভাবে চলেছে। কিন্তু যে ফ্যাসিজম নির্দ্বিধায় তার নিজস্ব অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লক্ষ লক্ষ মানুষকে পুড়িয়ে ফেলতে পারে, তার কোনো অবশিষ্টাংশ থাকা, তার কোনো রেসিডিউ থাকা, এটা একেবারেই অন্যায়, ওটা মুছে ফেলে মুছে ফেলে দেওয়া দরকার। শেখ হাসিনা যেখানে নিজে বলছেন যে হেলিকপ্টার থেকে বোম্বিং করতে, আপনাকে গতকাল গত পরশু দিনের আপনার পত্রিকা দেখুন যে কথোপকথন পত্রিকার মধ্যে আসছে, কি ভয়ঙ্কর ব্যাপার। সেই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের শিশু সন্তান, কিশোর, তরুণ, তাদের মিছিলকে দমানোর জন্য তিনি হেলিকপ্টার থেকে বোম্বিং করার উপর পরামর্শ দিচ্ছেন। এবং তার যে নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক, তিনি বলছেন, প্রধানমন্ত্রীকে পরামর্শ দিচ্ছেন যে কিছু লোককে মেরে ফেললে বোধহয় আন্দোলনের যে উত্তাপটা সেটা থেমে যেতে থেমে যাবে। এরাও তো এই দেশের লোক, যাদের মনোবৃত্তি এরকম, তাদের পক্ষে যে মিডিয়া কথা বলেছে সেই মিডিয়া কি থাকা উচিত? সেটা কি বন্ধ করে দেওয়া উচিত না? তুই একটা মিডিয়া, একাত্তর সহ এরকম কয়েকটা মিডিয়া দিন রাত ওই সময় যে জঙ্গিবাদ জঙ্গিবাদ করে গণতন্ত্রের সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে নানা ধরনের তকমা, নানা ধরনের মানে কি বলে বয়ান তৈরি করে তাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে। তাহলে মিডিয়া নিয়ন্ত্রণ করে ফ্যাসিবাদের পক্ষে যারা সাফাই গিয়েছেন এবং প্রতিটি হত্যাকাণ্ডকে যে সরকারের দিক থেকে যেটা ঘটনা হয়েছে, তারা এটা এটাকে নানা ধরনের বয়ান তৈরি করেছেন যে এরা জঙ্গিবাদের দিকে যাচ্ছিল, এরা দেশের নাশকতা করছে। কেউ শিহরিত হয়নি যে ওই বাচ্চা ছেলে মুগ্ধ পানি পানি লাগবে পানি লাগবে বলে সহকর্মীদের দিকে এগিয়ে যাচ্ছে, তাকে যখন হত্যা করছে, এটার জন্য কোনো মিডিয়ার যে সংবাদ পাঠিকা বা উপস্থাপিকা সেটাকে আরও বেশি করে বলছে যে এরা সব জঙ্গিবাদের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এটা যে তারা একটা বানোয়াট নাটক করছে সেটাও আপনার কদিন আগে যে অডিও মানে ইয়ে প্রকাশিত হয়েছে, অডিও প্রকাশিত হয়েছে যে হাসানুল হক ইনু এবং প্রধানমন্ত্রীর সাথে কথোপকথন যেটা পত্রিকা এসছে, সে বলছে যে এটাকে জঙ্গি নাটকের জঙ্গির একটা তকমা দেওয়া যায় কিনা, সেটা প্রধানমন্ত্রীকে পরামর্শ দিচ্ছে যে তারা যে এর মধ্যে যত মানে জঙ্গি ধরেছে, জঙ্গির ব্যাপারে তারা বিভিন্ন ধরনের কাজ করেছে, পুলিশকে দিয়ে বাড়ি রেড করেছে, গুলি করে মেরে ফেলেছে ওখানে, তাহলে এখন এটা প্রমাণিত হচ্ছে যে সমস্ত কিছু শেখ হাসিনার এটা নাটক ছিল, জঙ্গির নামে সে গণতান্ত্রিক শক্তিকে দমন করার বিভিন্ন বার্তা দিয়েছে, তাদেরকে হত্যা করে রক্তপাত ঘটিয়ে। তো সুতরাং এই পরিস্থিতির যেন পুনরাবৃত্তি না হয়, সেই ক্ষেত্রে মিডিয়ার একটা বড় ভূমিকা আছে। এবং আমরা যে আমরা সরকারি পত্রিকার কি বলে যে ওই সময় দৈনিক বাংলা, দৈনিক বাংলার মতো এটা তো সরকারি পত্রিকা, সেখানে যদি নির্মল সেন লিখতে পারে এলাশ কি এলাশ আমরা রাখবো কোথায়, না কি এলাশ আমরা রাখবো কোথায়, শেখ শেখ মুজিব তখন প্রধানমন্ত্রী, তার ও সরি স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, তাহলে কি মানে বিবেকবান সাংবাদিকরা সেদিন কাজ করেছে, অথচ সরকারি পত্রিকা ওইটা। তারপর সে লিখতে সে দ্বিধা করেনি, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চায়। শেখ মুজিবের সেই দুর্দণ্ড বাকশালী শাসনকে কাঁপিয়ে দিয়েছে একটিমাত্র হেডলাইন। আমরা সেই মিডিয়ার দিকে ফিরে যেতে চাই, সেই কাণ্ডজ্ঞান সম্পন্ন, যে শাসক নিষ্ঠুর হবে, যে শাসক তার ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য নিজের দেশের সন্তানকে নির্বিচারে হত্যা করতে পারে, তার বিরুদ্ধে যে মিডিয়া, যে গণমাধ্যম, যে সাংবাদিক লিখবে, সেই হচ্ছে বিবেকবান সাংবাদিক, সে গোটা জাতির বিবেকের প্রতিনিধি। এটা মানুষের কাছে সেটা স্বীকৃতি পাবে। একজন ছড়াকার তিনি লিখলেন, আবু সালেহ, বলা যাবে না, কওয়া যাবে না, সওয়া যাবে না, কথা রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। শেখ মুজিবকে কাঁপিয়ে দিয়েছে তার শাসনকে শুধুমাত্র একটা ছড়ায়। আজকে না, ওনারা তো ছিলেনই আর কি, যাই হোক, মানে তারাও অত্যন্ত গুণী সাংবাদিক। যাই হোক, আমি কথাগুলো এই জন্যই বললাম যে সেই সেইটা আমরা খুব কম পেয়েছি পনেরো ষোলো সতেরো বছরে। অনেকে এরই মধ্যে কাজ করেছেন নিঃসন্দেহে, এরই মধ্যে সত্য কথা বলার চেষ্টা করেছেন, তারা ভিকটিম হয়েছেন, তারা নানাভাবেই মানে সরকারের নির্যাতনের শিকার হয়েছেন, যারা স্বাধীনভাবে মত প্রকাশ করেছেন। আমরা তো ওই সময় প্রতি বছরই আমাদেরকে কারাগারে যেতে হতো, আমরা কারাগারের মধ্যে গিয়ে দেখেছি শুধু মত প্রকাশের স্বাধীনতার কারণে বা ফেসবুকে একটা কারণে মাসের পর মাস জেলে পড়ে থেকেছে। যাক, আমরা সেই দিনের দিকে হাঁটতে চাই যেদিন গণতান্ত্রিক সেই সুদিন যেখানে মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে। সেখানে আবার কোনো মানে একটা আমরা দেখলাম চেতনার নামে চেতনার নামে একটা ফ্যাসিবাদী শাসন, আবার অন্য কোনো চেতনার নামে যদি ফ্যাসিবাদী শাসন যাতে না আসে, এটা আমাদেরকে খুব গভীরভাবে চিন্তা করে আমাদেরকে কাজ করতে হবে। আমি বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে যে ডাকসুর ভোট হলো, সেই ভোটের ব্যালট পেপার ছাপানো হয়েছে, এটা গণমাধ্যমের একটা নিউজ, তার উপর আমি এটা বক্তব্য রেখেছি গতকালকে। যিনি চিফ রিটার্নিং অফিসার ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনি বললেন যে ওটা কি নিষিদ্ধ পল্লী যে ওখান থেকে করা যাবে না? এটা তো ডাকসু, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, এটা তো হোটেল মালিক সমিতির নির্বাচন নয়, এটা ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনের ব্যালট পেপার যেখানে প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা আপনার কি বলে ফটোস্টেট কপি করছে, বিভিন্ন বই থেকে বই কিনছে, এবং প্রতি সময়ে ছাত্রদের সমাগম হচ্ছে নীলক্ষেতে। এখানে এমন কোনো খুব নামি দামি প্রেস আছে বলেও আমার ধারণা নাই, থাকতে পারে ভিতরে কোনো প্রেস টেস থাকতে পারে ছোটোখাটো, কিন্তু এখান থেকে যদি হয় সবসময় তো এটা ছাত্রদের চোখের মধ্যে এই জিনিসটা হচ্ছে। ডাকসু নির্বাচনের ব্যালট পেপার হতে পারে যে কোনো একেবারে গোপনীয় সরকারি কোনো সংস্থা থেকে সেটা হতে পারে, যেমন বিজি প্রেস আছে বা অন্য যে কোনো জায়গা থেকে। তো আপনার যখন নীলক্ষেতের কথা আসবে তখন তো এটা সন্দেহ জাগবেই যে ডাকসুতে কোনো অনিয়ম হয়েছে কিনা। কিন্তু চিফ রিটার্নিং অফিসার যে ধরনের কথা বলেছেন এটা একবারে দোসরদের মতো কথা। আওয়ামী দোসররা যেমনভাবে কথা বলেন তিনি সেই কথারই প্রতিধ্বনি করেছেন তার এই বক্তব্যের মধ্যে দিয়ে। এটা একটা রুচিশীল কথা হলো নাকি একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের? আপনার যদি সেটা না হয়, আপনারা যদি এটাকে সত্য প্রতিপন্ন করেন যে না আমাদের কোনো অনিয়ম হয়নি বা আমরা সেখান থেকে করিনি বা করেছি অত্যন্ত গোপনে, কারণ নীলক্ষেতে যখনই ব্যালট পেপার ছাপানোর কথা আসবে এখানে সন্দেহ জাগবেই, এটা হবে। আজকে নানা অনিয়মের কথা নানা দিক থেকে আপনার চলে আসছে, তাহলে এটা বলা কি কোনো অন্যায় কিছু হয়েছে? আর এটা তো একটা সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান, এটা তো আমি তো বললাম তো এটা হোটেল মালিক সমিতির নির্বাচন নয় বা মোটর শ্রমিক ইউনিয়নের তো নির্বাচন নয়, সেখানেও তারা অনেক সাবধানতা অবলম্বন করে, অনেক গোপনীয়তা তারা অবলম্বন করে ব্যালট পেপার ছাপানো টাপানো সব ইয়ের ক্ষেত্রে। আর ডাকসু নির্বাচনের ব্যালট পেপার ছাপানো হবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, এটা বলা যাবে না। তারপর চিফ রিটার্নিং অফিসার একটা বাজে কথা বলে সেটার উপর উনি উত্তর দিচ্ছেন, তো কতখানি ডেটোরেট করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আপনারা আজকে দৈনিক বার্তা আমাদের স্বপ্নের সাথে, আমাদের বেড়ে ওঠার সাথে, আমাদের রুচি তৈরি করার ক্ষেত্রে যে অবদান রেখেছেন আমাদের তারুণ্যের কালে, আমরা সেই দৈনিক বার্তায় ফিরে যাব ইনশাল্লাহ। এটার সাথে আমরা যারা যুক্ত আছি আমরা প্রত্যেকেরই প্রচেষ্টা নিয়ে, কারণ এটা একটা জাতীয় পত্রিকা, এই জাতীয় পত্রিকাকে জাতীয় মাপেই যেটা আমরা আনতে পারি। আমরা মাহমুদ আনোয়ার ভাই এটার দায়িত্বে আছেন, তিনি অত্যন্ত যোগ্য লোক, আমি আগেই বলেছি, মানে এই বিষয়ে অত্যন্ত টেকনিক্যাল মানুষ উনি, এবং তিনি বাংলাদেশের বিখ্যাত সব পত্রিকাতে কাজ করেছেন, তার সকল অভিজ্ঞতা এবং দৈনিক বার্তাতেও দীর্ঘদিন তিনি ছিলেন। সব মিলিয়ে আমার মনে হয় আবার নতুনভাবে এটা যাত্রা তৈরি তৈরি শুরু হবে। এবং আজকে যে ডিজিটালের একটা ইয়ে কি বলছে যেন এটা, অনলাইন ডিজিটালে যে প্রবেশ করলেন, এটা উনি আসার পরে এই জিনিসটা শুরু হলো। এই জন্য আমার আমার আরও আশাবাদ যাচ্ছে যে এটা নিশ্চয়ই তার পুরনো ঐতিহ্য ফিরে পাবে। ধন্যবাদ সবাইকে।